এটা হলো মিশকাতুল মাসাবি, বাবুল মুসাফা ওয়াল মুআনাকা, 402 পৃষ্ঠা। ডান পৃষ্ঠার মধ্যে আমি যেখানে আঙ্গুল দিয়ে রাখছি এখানে, এই হলো মিশকাত শরীফ, মিশকাতুল মাসাবি। এটা 402 পৃষ্ঠা। এখানে হাদিস শরীফ হলো ওয়ান জারিইন ওয়াকানা ফি আফদি আব্দুল কায়েস قال لما قدمنا المدينة فجعلنا نتبادر من رواحلنا فنقبل يد رسول الله صلى الله عليه وسلم ورجله। হযরত জারে রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, কানা তিনি ছিলেন ফি আফদি আব্দুল কায়েস, আব্দুল কায়েস গোত্রের সদস্য, প্রতিনিধি দলের সদস্য। ক্বালা তিনি বলেন, লাম্মা কাদিমনাল মদিনাতা, আমরা যখন মদিনা মুনাওয়ারায় আগমন করলাম, ফাজআলনা নাতাবাদারু, আমরা তাড়াতাড়ি তড়িঘড়ি করলাম, মিন রাওয়াহিলিনা, আমাদের যানবাহন থেকে নামার জন্য, এবং আল্লাহর হাবিবকে দেখে, ফানুকাব্বিলু ইয়াদা রাসূলিল্লাহ, আমরা নেমে, নুকাব্বিলু ফা অর্থ হলো তাড়াতাড়ি নামার সাথে সাথে, সুতরাং ফা ব্যবহার হয় তাড়াতাড়ি অর্থ দেওয়ার জন্য, সুম্মা ব্যবহার হয় দেরিতে অর্থ দেওয়ার জন্য। তা ফানুকাব্বিলু আমরা চুম্বন করলাম, এখানে উকাব্বিলু নয় নুকাব্বিলু, অর্থাৎ সবাই মিলে চুম্বন করলাম, ইয়াদা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা, আল্লাহ রসুলের পবিত্র দস্ত পাকে হাত মোবারক, ওয়া রিজলাহু আল্লাহর হাবিবের কদম মোবারক। রওয়াহু আবু দাউদ, হাদিস শরীফ খানা আবু দাউদ শরীফের মধ্যে রয়েছে। এই হাদিস শরীফ খানা সিহাসিত্তার আবু দাউদ শরীফে আছে, সেখান থেকে ওয়ালিউদ্দিন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি এখানে সংকলন করেছেন মিশকাতের মধ্যে। তো যেহেতু এখানে আবু দাউদ শরীফের হাদিস, আল্লাহর হাবিবের সাহাবায়ে কেরাম সরাসরি আল্লাহর হাবিবের দস্ত পাকে হাত মোবারকে চুম্বন দিয়েছেন এবং কদম মোবারকে চুম্বন দিয়েছেন, তাহলে সাহাবায়ে কেরামের আমলটা দেখতে হবে, আমরা সাহাবায়ে কেরামদের অনুসরণ করতে হবে। আল্লাহর হাবিব বলেছেন আসহাবিকার নুজুম, এরপরে বলেছেন যে ইক্তাদাইতুম ইহতাদাইতুম, তাদেরকে ফাবিআইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, তাদেরকে অনুসরণ করলে হেদায়েত পাবে। তো সাহাবায়ে কেরামের অনুসরণ আমাদের করতে হবে, কারণ খয়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম, সাহাবায়ে কেরামের যুগ ও স্বর্ণ যুগ, আল্লাহর হাবিবের যুগ স্বর্ণ যুগ। শুধু তাই না,
কিছু কিছু হাদিস শরীফ আছে যে আল্লাহ রাসূল ঝুঁকতে না করছে, ওইটা কেন?
এখন ঝুঁকলে, হ্যাঁ, ঝোঁকার বিষয়ে, ঝোঁকার মধ্যে এখানে প্রকার আছে, কাইফিয়াত আছে।
ঝুঁকার যে হাদিস শরীফগুলো আছে,
এখন ঝোঁকার মধ্যে যদি কেউ সেজদা মনে করে সেক্ষেত্রে ভুল হবে, কারণ অনেক কাজ আছে, অনেক কেন বহু কাজ, যে কাজগুলোতে আমাদের ঝুঁকতে হয়, খাইতে গেলে ঝুঁকতে হয়, নিচে কোনো দিকে।
আর ঝুঁকার হাদিস শরীফগুলো যে আল্লাহ রাসূল ঝুঁকতে না করছে, হাতে পায়ে চুম্বন,
এটা ইনহেনা বলে বা মাথা নত করার বিষয়, কিন্তু সেটা ঝোঁকার বিষয়টা আর এই হাদিসের কদম চুম্বন, হস্ত চুম্বনের বিষয়টা এক না। এখানে ওই ঝোঁকার, এখানে এটা পার্থক্য আছে। তাহলে এই আমল তো সাহাবায়ে কেরামের স্পষ্ট আমল, যে নুকাব্বিলু ইয়াদা রাসূলিল্লাহি, এখানে ঝোঁকার যতটুকু প্রয়োজন ঝুঁকবে, কিন্তু এটা তো সেজদার জন্য ঝোঁকে না। যদি কেউ সেজদার নিয়তে ঝোঁকে তাহলে সমস্যা। আর সেজদা এবং এমনি ঝোঁকার মধ্যে পার্থক্য আছে। সেজদার ঝোঁকা হচ্ছে পবিত্র থাকতে হবে, নামাজের নিয়ত করতে হবে অথবা সেজদার নিয়ত করতে হবে, তারপরে কেবলা সত্য, তারপরে নাক কপাল মাটিতে লাগাইতে হবে, তাসবিহ পড়তে হবে, তখন না সেজদা। ঝুঁকলেই সেজদা হবে তা নয়। তারপরে আমরা আরো এখানে আমল দেখাইতে পারি, এটা সাহাবায়ে কেরামের আমল, কিন্তু আমরা জগতে সহিহাইন কিতাবের মধ্যে ইমাম বুখারী এবং ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহিকে আমরা ওস্তাদ ছাত্র হিসেবে মানি, জানি এবং সর্বমহলে তাদের কদর রয়েছে এবং থাকবে। সেক্ষেত্রে সহিহ বুখারীর মধ্যে যদি আমরা লক্ষ্য করি, তাহলে বুখারী শরীফ প্রথম খণ্ড, এখানে মুকদ্দমা, সহিহ বুখারীর মুকদ্দমা আল্লামা আহমদ আলী সাহারানপুরি রহমতুল্লাহ আলাইহি মুকদ্দমা লিখেছেন। আহমদ আলী সাহারানপুরি রহমতুল্লাহ আলাইহি তিনি মুকদ্দমা লিখেছেন যে জা মুসলিম ইবনুল হাজ্জাজ ইলাল বুখারী ফাকাব্বালা বাইনা আইনাইহি ওয়াকালা দাআনি উকাব্বিলু রিজলাইকা ইয়া উস্তাদ আল উস্তাযিন ওয়া ইয়া শাইখ ওয়া ইয়া সাইয়্যিদ আল মুহাদ্দিসিন। তিনি ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি, যা মুসলিম, ইমাম মুসলিম রহমতুল্লাহ ইলাল বুখারী, ইমাম বুখারীর বাড়িতে গেলেন, যাওয়া মাত্রই ফাকাব্বালা চুম্বন করলেন, বাইনা আইনাইহি দুই চোখের মাঝখানে, অকালা এবং তিনি বললেন, ইমাম বুখারীকে বললেন, দাআনি আমাকে অনুমতি দিন, উকাব্বিলু আমি চুম্বন করতে চাই, রিজিলাইকা আপনার দুই কদমে, ইয়া উস্তাদ আল উস্তাজিন ওয়া ইয়া সাইয়্যিদ আল মুহাদ্দিসিন, হে উস্তাদদের উস্তাদ, হে মুহাদ্দিসগণের উস্তাদ। তো যদি কদমে চুম্বন দেওয়া নিষেধ হতো তাহলে ইমামে মুসলিম ইবনে হাজ্জাজের মতো জগৎ বিখ্যাত সহিহ হাদিসের ইমাম, তিনি ইমাম বুখারীর কদমে চুম্বন করার অনুমতি চাইতেন না। হারাম হলে, শিরিক হলে অনুমতি চাইতেন না। আমরা কাদেরকে ফলো করব? ইমাম মুসলিমকে ফলো করব, ইমাম বুখারীকে ফলো করব, ইমাম আজমকে ফলো করব, সাহাবায়ে কেরামকে ফলো করব, উলিল আমর ওনারা, ওনাদেরকে আমরা ফলো করব। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, এই উলিল আমর যারা তাদেরকে আমরা ফলো করব। এখন ইমাম মুসলিমের আমল যেটা, সেটা হলো ইমাম বুখারীর কদমে চুম্বন করার জন্য অনুমতি চেয়েছেন।